কে কে আমায় কর্ণ কর্ণ বলে ডাকে? এ মনে হচ্ছে কোন মাতার কণ্ঠস্বর, কোন মমতাময়ী মায়ের কণ্ঠস্বর। তুমি দেখা দাও মাতা, কে তুমি একবার দেখা দাও না।
তুই কোথায় লুকিয়ে আছিস বাবা? আয়না পুত্র, একবার আমার কাছে ছুটে আয় না বাবা।
দেখা দেখা দাও, দেখা দাও, দেখা দাও। অর্জুন জননী কুন্তি, পাণ্ডব জননী কুন্তি, প্রণাম প্রণাম তুমি চরণে মাতা। মাতা, আর একটু বছর হবে তোমার পুত্রদের সঙ্গে আমার মহারণ, অর্জুনের সঙ্গে আমার মহারণ। এমন সময় তুমি কেন এসেছো মাতা? ও অর্জুন জননী কুন্তি, ও পাণ্ডব জননী কুন্তি। ওরে পুত্র না, না পুত্র না, তুই বারবার আমাকে অর্জুন জননী অর্জুন জননী বলে ভর্ৎসনা করিস না পুত্র। মাতা, অর্জুন জননীকে অর্জুন জননী বলবো না তো কি বলবো মাতা? পাণ্ডব জননীকে পাণ্ডব জননী বলবো না তো কি বলবো? ওরে পুত্র, তুই কি জানিস বাবা কে তোর জন্মধাত্রী মা, কে তোর আসল মাতা, তুই কি জানিস? মা, অধিরথ মোর পিতা, মাতা মোর রাধা। তবে হ্যাঁ, আমি লোকমুখে শুনেছি মাতা, কোন ভাগ্নি মাতা জন্ম দেওয়ার পর, কোন ভাগ্নি মাতা জন্ম দেওয়ার পর আমাকে এই নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। মাতা, তুমি কি একটিবার বলতে পারবে কে আমার জন্মধাত্রী মা? তুমি কি বলতে পারবে কে আমার আসল মাতা? ওরে পুত্র,
আমি জানি বাবা কে তোকে জন্ম দিয়েছে, আমি জানি।
তাহলে কেন কেন তুমি নীরবে রয়েছো মাতা? বলে দাও না কি আমার জন্মধাত্রী মা, তুমি বলে দাও না। জানো মাতা, অনেকবার আমি তাকে স্বপ্ন দেখেছি যে না মা মা বলে ছুটে যায়, তারপর তারপর স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে যায়। পাইনি আমি তাকে দেখা। তুমি বলে দাও না মাতা, কি আমার জন্মধাত্রী মা, তুমি বলে দাও না।
ওরে পুত্র,
যার জন্য তুই পৃথিবীতে এসেছিস পুত্র,
যার জন্য তুই সূর্যের আলো দেখেছিস পুত্র, যে তোকে জন্ম দিয়েছে, যে তোর আসল মাতা,
সে হলো এই অর্জুন জননী কুন্তি।
না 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 মাতা, না, সে কথা আমি বিশ্বাস করতে পারছি না বাবু। এ হতে পারে না মাতা, এ হতে পারে না।
পুত্র,
তুই বিশ্বাস কর বাবা,
আমি তোকে জন্ম দিয়েছি,
তুই আমার
জ্যেষ্ঠ পুত্র,
তুই আমার প্রথম সন্তান।
মা, তুমি কি বলছো? তুমি আমার মাতা? অর্জুন জননী আমার মাতা, পাণ্ডব জননী আমার মাতা। না মা, জন্ম যদি দিলে পুত্র,
জন্ম যদি দিলে
পুত্র,
সুখ দিলে মা কেন, কি পাপ আমি করেছিলাম
না না পুত্র, না না, ও কথা বলিস না বাবা, ও কথা বলিস না
তুমি বলো মা,
পুত্র, ও কথা বলিস না বাবা, তুই কোনো পাপ করিনি।
কি পাপ আমি করেছিলাম মা তুমি বলো।
বাবা আমার,
পুত্র আমার,
মাগো আমার, আমার মা, আমার মা, জন্ম যদি দিলে মা, জন্ম যদি দিলে মা,
সুখ দিলে না কেন? কি পাপ আমি করেছিলাম? তুই কোন পাপ করিসনি বাবা। তুমি বলো মা,
পুত্র না, না পুত্র না।
বলো তুমি বলো।
আয় বাবা, তুই আমার বুকে আয় বাবা। অনেকদিন তোকে আমি আদর করে নিলে পুত্র, তুই আমার কোলে আয় না বাবা, তুই আমার কোলে আয় না। আইনি সোনা আমার বুকে আয়, না যায় না দূরে। মা আইনি সোনা আমার বুকে আয়, না যেও না দূরে। মা তোর খুশিতে আমি খুশি, তোর হাসিতে আমি হাসি, তোকে আমরা ভালোবাসি, তোকে আমরা ভালোবাসি, তোকে আমরা ভালোবাসি। আইরে সোনা আমার বুকেতে আয়, না যেও না পুত্র। আমার মা। আয় বাবা, আমার কোলে আয় বাবা। আমার মা, মা গো আমার, আমার মা। আয় বাবা, আমি তোকে ঘুম পাড়ানি গান গাই, আমি তোকে ঘুম পাড়িয়ে দেবো রে পুত্র। মা, এই যে ছিল তুই রানী, থাকতো কুড়ে ঘরে, রাজা মশাই দিল ঘুরত বনে। আ লা লা লা, আ লা লা লা, আ আহা, কি আরাম, কি আরাম আমার মায়ের কোল। মা চাই না আমার রত্ন সিংহাসন, চাই না আমার স্বর্ণ রত্নই ভরা রত্ন সিংহাসন, আমার মায়ের আঁচল, কি আরাম।
মায়ের কোল। মা, আমি তোমায় একটু কথা বলবো মা, কেন তুমি আমাকে এতকাল তোমার কাছ থেকে দূরে সরে রেখেছো মা? কেন তুমি আমাকে পাঁচ পাঁচটা ভাইয়ের ভালোবাসা থেকে দূরে সরে রেখেছো মা? আজ যে তোমায় বলতে হবে মাতা, আজ তোমায় বলতে হবে। ওরে পুত্র, শোন তাহলে, আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম পুত্র, আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম তখন আমি কুমারী ছিলাম। না, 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 এটা আমি তোকে অসমানে বাবা। হায় ভগবান, এই কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? কেন তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে মাতা? কেন তুমি আমাকে জন্ম সঙ্গে সঙ্গে বলতে পারি কেন? কেন? না, পুত্র, না। তুই আমাকে তুই আমাকে ভুল বুঝিস না পুত্র। জানিস পুত্র, দুর্বাসা মুনিকে সেবা শুশ্রূষা করে তার কাছ থেকে আমি একটা বর পেয়েছিলাম, মন্ত্র পেয়েছিলাম। আমি সূর্যদেবকে স্মরণ করেছিলাম, সঙ্গে সঙ্গে সূর্যদেব আমাকে তোকে দিয়েছিল পুত্র। কিন্তু আমি তখন কুমারী, লোকলজ্জার কারণে, পিতার অপমানের ভয়ে আমি তোকে রাখতে পারলাম না রে। আমি তোকে নদীর জলে ভাসিয়ে দিলাম, আমি তোকে নদীর জলে ভাসিয়ে।
মা, জন্ম দেওয়ার পর তুমি আমাকে নদীর জলে ভাসিয়ে দিয়েছ।
মা, আর যদি মানুষ জন্ম দিলে
আমায় কোলে তুলে
আমার ভাষায় রে আমায় ভাষাইলে
আর কি ভাই আমার অপরাধ,
না পুত্র, না, না বাবা না।
ওই আমি না পাইলে
কেন নিজ হস্তে না পুত্র না, কেন নিজ হস্তে কি করিলে ধন্য ধন্য মায়ের
পুত্র, ও কথা বলেছি না বাবা, তুই কথা বলেছি না।
কেন অন্তিম কালে কেন অন্তিম কালে দিলে
পুত্র, পুত্র, না না
ধন্য ধন্য মায়ের
ওরে পুত্র, আমি যে তোকে দেখে এসেছি পুত্র, তুই পাণ্ডব শিবিরে চল, পাণ্ডব শিবিরে আছে তোর পঞ্চভ্রাতা, তাদের সঙ্গে মিলিত হয়ে কেন তোর ন্যায্য অধিকার, তুই হবি হস্তিনাপুরের যুবরাজ। মা, যুবরাজ হাসালে মাগো, তুমি হাসালে। যে চিরকাল যে চিরকাল মাতৃ স্নেহ পেল না, যে চিরকাল ভাতৃ ভালোবাসা পেল না, সে যুবরাজ হলো মা। না মাতা না, কি হতে পারে না, তুমি চলে যাও, আমি যাবো না, আমি যাবো না, তুমি চলে যাও। মাতা, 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 পুত্র আমার ধন রে আমার। মানে বড়ই ধন পুত্র, মায়াবী এই সংসারে রে কে হই আপন। মা, আমি তোমায় একটা কথা বলবো মা, সর্বত্র তোমায় পঞ্চপত্রের জন্য বলেই জানে, তুমি পঞ্চপত্রের জন্য থাকবে, আমি অথবা অর্জুন দুজনের মধ্যে একজন বেঁচে থাকবো মাতা। আমি আমার চার ভাইকে মারবো না মাতা, শত্রু আমার শুধু অর্জুন। তুমি চলে যাও, তুমি চলে যাও মাতা, তুমি চলে যাও, তুমি চলে যাও।
আমি চলে যাচ্ছি বাবা। বিদায় বিদায় মা।
বিদায়।
মা, তুমি যেও না।
আমার যাওয়া সময় হলো,
আমি চলে যাচ্ছি বাবা।
দাও বিদায়।
মা।